যেমন চারটা এক জায়গায় আপনি বসালেন, তারপর আবার এই যে দেখুন এখানে এই চারটা যেমন ডিজাইনটা আমরা এখানে সাজালাম, আবার আপনি চাইলে এই চারটা দিয়ে আবার এখানে আপনার এইভাবে কিন্তু ডিজাইনটাও আপনারা কিন্তু সাজাতে পারবেন। তো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চাইলে এগুলো দিয়ে যেভাবে খুশি আপনারা ওয়াল টাইলস গুলো হচ্ছে আপনার এটা বল ওয়াল টাইলস ওয়ালের জন্য, বিশেষ করে যারা আপনার বেডরুমে বেডরুমে ওয়াল টাইলস করতে চান বা ব্যালকনিতে ওয়াল টাইলস করতে চান, আপনারা কিন্তু এই ধরনের টাইলস গুলো ব্যবহার অনেক গ্রিফার। এই যে এখানে যে ছোট ছোট যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক ডিপ ডিপ আপ ডাউন করা। তো এই ধরনের এই প্রোডাক্ট গুলো হচ্ছে কি আপনার ডিজাইন হবে। এই যে দেখুন এখানে যখন আপনি সাজাবেন এখানে কিন্তু এই ধরনের ডিজাইন কয়েকটা ডিজাইন আছে। দেখুন এখানে একটা কালার, এখানে একটা কালার, কিন্তু এখানে দেখুন এর চারদিকে যখন লাগাবেন তখন এরকম চারদিকে ডিজাইন হবে। এগুলো হচ্ছে এমওডি সিরিজের প্রোডাক্ট। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। সব ফ্লোরে আপনার ছাদের গরমটা কিন্তু সহজেই পাবেন না। অনেক যেমন এইসবের ক্ষেত্রে, এই যে এইসবের ক্ষেত্রে কিন্তু খুব সহজে গরম হয়ে যায়। তো সেই দিক থেকে এই প্রোডাক্ট গুলো অনেক ভালো, অনেক আপনার আপনার গ্লসি না গ্লসি না এগুলো ব্যবহার করার জন্য অনেক লংজিভিটি ব্যবহার করতে পারবেন। আর এগুলো যদি আপনারা দেখতে চান খাদিম সিরামিক্সের ওয়েবসাইটে এগুলোর আপনার কিছু কনসেপ্ট দেওয়া আছে সাজানো, আপনারা চাইলে ওগুলো দেখতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব, আমাদেরকে অনেকেই বলেছেন যে ভাই আপনারা পার্কিং টাইলস এবং বিল্ডিং এর আউটডোরে কোন প্রোডাক্টগুলো বেশি লাগালে সুন্দর হবে, এই বিষয়ে আমাদের মাঝে একটা ভিডিও উপস্থাপন করবেন। তো ভিউয়ার্স, আজকে তেমন কিছু নিয়ে আজকে আপনাদের মাঝে আসছে ইনশাআল্লাহ। আমি আছি ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি থেকে মোহাম্মদ শরীফ হোসেন। আর আমাদের এই শোরুমটি অবস্থান করছেন, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের শোরুমটি অবস্থান করছেন সাভার শিমুলতলা এমকে টাওয়ারের ঠিক উল্টা পাশে, একদম মেইন রোডেই। এবং আপনাদের যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিডিওতে, আপনারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। এবং আপনারা যদি আপনারা যদি গুগল ম্যাপেও আসতে চান তাহলে সেক্ষেত্রেও আপনারা ইনশাআল্লাহ খুব সহজে আসতে পারবেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব, দেখুন এখানে এখানে বিল্ডিং এর আউটডোরে কিছু প্রোডাক্ট এখানে আমরা রেখেছি একটা কনসেপ্ট দিয়ে বোঝানোর জন্য একাধিক কিছু টাইলস দিয়ে। এখানে আছে পার্কিং টাইলস, তারপর এখানে আছে আরো পার্কিং টাইলস, তারপর স্টোন বডির মধ্যে দেখুন এখানেও আরো কিছু পার্কিং টাইলস আছে। আর এগুলো ছাড়াও যেটা হচ্ছে আমাদের পাথর মিক্স করা যে ধরনের আইটেম গুলো আছে, এই যে পার্কিং টাইলস, এইসব বিষয় এইসব প্রোডাক্ট নিয়ে আজকে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আলোচনা করব। তো শুরুতেই আমি আপনাদের মাঝে আলোচনা করতেছি আরেকটা প্রোডাক্ট একদমই নতুন আসছে, সেটা হচ্ছে এই যে ওয়াল টাইলস। আপনারা ইতিমধ্যে দেখছেন কিনা জানি না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট। তো এই ওয়াল টাইলস গুলো হচ্ছে আপনার এটা বল ওয়াল টাইলস ওয়ালের জন্য, বিশেষ করে যারা আপনার বেডরুমে বেডরুমে ওয়াল টাইলস করতে চান বা ব্যালকনিতে ওয়াল টাইলস করতে চান, আপনারা কিন্তু এই ধরনের টাইলস গুলো ব্যবহার করতে পারেন। তবে এগুলো টাইলস গুলো ইনস্টল করার আপনার কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা কিন্তু তিনটা কালার এখানে ব্যবহার করা হয়। যেমন আপনার শুরুতে যদি আপনি ব্ল্যাকটা ইউজ করেন, এখানে ব্ল্যাকের সাথে মিলে কিন্তু আস্তে আস্তে লাইটের মধ্যে আপনারা আসতে পারবেন। তো এগুলোরও কিছু কনসেপ্ট আছে, আপনারা চাইলে হয়তো এটা এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার খাদিম সিরামিক্স এর। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোমোজিনিয়াস, দেখুন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোমোজিনিয়াস। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার অ্যান্টি স্লিপ অর্থাৎ ম্যাট টাইপের। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার গ্লসি না, গ্লসি না, এগুলো ব্যবহার করার জন্য অনেক লংজিভিটি ব্যবহার করতে পারবেন। আর এগুলো যদি আপনারা দেখতে চান খাদিম সিরামিক্স এর ওয়েবসাইটে এগুলোর আপনার কিছু কনসেপ্ট দেওয়া আছে সাজানো, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে একটা কিছু প্রোডাক্ট আছে, আসুন। এই যে দেখুন বিল্ডিং এর আউটডোরের যে টাইলস গুলো সেটার জন্য এই যে দেখুন এখানে এটা কিন্তু খাদিম সিরামিক্স এর প্রোডাক্ট, এটাকে আমরা ক্লাইডিং বলে থাকি। এটা কিন্তু কয়েকটা সাইজ হয়ে থাকে। তো ভিউয়ার্স এই যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে আড়াই বাই আট ইঞ্চি। আর এটার এটার পাশাপাশি এটার আরেকটা সাইজ আছে, সেটা হচ্ছে আপনার তিন বাই নয় ইঞ্চি সাইজটা। আর এগুলো কিন্তু আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে লাইট একটা ডিপ। তবে এগুলোর কোনো গ্লেজ হবে না, এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো গ্লেজ হবে না। তবে পিছনে কিন্তু গ্রিপ, প্রোডাক্টটা আপনার ওয়ালের সাথে আটকে রাখার জন্য পিছনে কিন্তু গ্রিপ করা আছে, যাতে যে আপনার সিমেন্ট বালি কনক্রিট মিক্সের সাথে ভালোভাবে যে আপনার ফিটিংটা হয়। তো এগুলো আপনারা কিন্তু দেন ক্লাইডিং সিস্টেমটা কিন্তু এরকম ভাবে আপনার আউটডোরে দেখবেন অনেক বড় বড় গভর্নমেন্টে বা কিছু পার্সোনাল কিন্তু প্রাইভেট বাসা বাড়িতে কিন্তু আপনারা এইভাবে লক্ষ্য করবেন যে এরকম ভাবে ক্লাইডিং সিস্টেম গুলো অর্থাৎ ব্রিক স্টাইলে কিন্তু এই ধরনের ডিজাইন গুলো করা আছে, আপনারা দেখতে পারবেন। আর এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি আপনার সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকা। কেননা আমাদের প্রাইসের পার্থক্যটা হচ্ছে এটা কিন্তু কোয়ান্টিটির উপরে কিন্তু প্রাইসটা ভ্যারি করে। তো আপনারা যখন এই প্রোডাক্টগুলো নিতে চান, যারা আগ্রহী আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পরিমাণ কোয়ান্টিটি জানাবেন, তাহলে আমরা কিন্তু সেভাবে এগুলোর প্রাইসটা কিন্তু দিব। এরপরে আসি আমরা পার্কিং টাইলসে, যেটা হচ্ছে বাজারে কিন্তু এর আগে কিন্তু এরকম পার্কিং টাইলস আমি কখনো দেখাইও নাই আপনাদের মাঝে। তো আজকে ইনশাআল্লাহ যেহেতু আসছি এই বিষয়ে কথা বলার জন্য আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে পার্কিং টাইলস দেখতে পাচ্ছেন, এখানে এগুলো পাঁচ পাঁচ, এই টাইলসটার সাইজ হচ্ছে এদিকে পাঁচ এদিকে পাঁচ, অর্থাৎ স্কোয়ার পাঁচ বাই পাঁচ সাইজ। আর এটা খুবই ছোট, আর থিকনেসটা আপনারা খেয়াল করুন, থিকনেসটা প্রায় আপনার টুয়েলভ এম এম এর মতন আছে এটা। আর এই প্রোডাক্টটা হচ্ছে অনেক হেভি, হেভি ডিউটি দিবে এই প্রোডাক্টটা। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই প্রোডাক্ট আপনারা দেখুন, এখানে এই প্রোডাক্টটা কিন্তু গ্রিপ করা, এটা খেয়াল করুন আপনারা, এই দেখুন এটা এটা কিন্তু খুবই গ্রিপ করা। এবং যেসব বিল্ডিং গুলো অনেক হেভি ওয়েট, যে বিল্ডিং গুলো বেশি গাড়ি পার্কিং থাকবে ওই সব জায়গায় কিন্তু গাড়িগুলো উঠার জন্য অর্থাৎ চলাফেরার জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো এখানে কিন্তু দুইটা কালার পাবেন, আপনারা চাইলে কিন্তু যে কোনো এক কালার দিতে পারবেন, যেহেতু এখানে অফ হোয়াইট আর লেগে আপনার চকলেট কালার, দুইটা কালার এখানে আছে। আপনারা চাইলে আমি এখানে যেভাবে ডিজাইন করেছি এভাবে আপনারা করতে পারবেন। আবার আপনারা যদি চান শুধু এইভাবেও আপনারা কিন্তু করতে পারবেন। যেমন চারটা এক জায়গায় আপনি বসালেন, তারপর আবার এই যে দেখুন এখানে এই চারটা যেমন ডিজাইনটা আমরা এখানে সাজালাম, আবার আপনি চাইলে এই চারটা দিয়ে আবার এখানে আপনার এইভাবে কিন্তু ডিজাইনটাও আপনারা কিন্তু সাজাতে পারবেন। তো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চাইলে এগুলো দিয়ে যেভাবে খুশি আপনারা ডিজাইন বান আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আসি আমরা এই যে একটা প্রোডাক্ট দেখুন, এই সাইজটা হচ্ছে আট আট। এটাও কিন্তু অনেক আপনার এটা আছে তেরো থেকে পনেরো এম এম, যতদূর দেখলাম প্রায় তেরো থেকে পনেরো এম এম এই সাইজটা, থিকনেসটা। তো এটা কিন্তু একদম ব্ল্যাক এর মধ্যে, যেটা বাজারে অন্য কোনো কোম্পানির কিন্তু এভাবে নাই, আপনারা খেয়াল করুন। আর এর পিছনে দেখুন গ্রিপটা দেখুন। আর এই প্রোডাক্টটাও কিন্তু খাদিম সিরামিক্স এর, এই প্রোডাক্টটা কিন্তু খাদিম সিরামিক্স এর। তো এখানে একটা বিষয় হচ্ছে এগুলোর এই যে প্রাইসটা আমি বলি নাই, আর এই যে দেখতে পাচ্ছেন প্রাইস, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার প্রাইস এগুলো পার পিস হিসাবে আপনাদেরকে কিনতে হবে, এগুলো কিন্তু স্কোয়ার ফিট না। তো আপনারা এটা পিসে যদি কিনেন তাহলে এটার প্রোডাক্টটার প্রাইস আপনি পাবেন প্রায় বাষট্টি টাকা পার পিসের মতন। তো এগুলো কিন্তু হোমোজিনিয়াস, অনেক আপনার হেভি, যা যেসব ফ্লোর গুলো আপনি একদম লংজিভিটি চান ওইসব ফ্লোরের জন্য এই প্রোডাক্ট গুলো খুবই বেটার। তারপরে এই যে আসি, এখানে দেখুন এখানে চারটা কালার আছে, একটা হচ্ছে বেস কালার, একটা হচ্ছে বেস ডিপ কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এখানে চারটা ডিজাইন আছে, চারটা প্রোডাক্টই কিন্তু আপনার ছাদের জন্য এবং পার্কিং এর জন্য দুই জায়গায় ব্যবহার উপযোগী। দুইটা প্রোডাক্টই কিন্তু গ্রিপ এবং আপনার খুবই মানে আপনার চাকার সাথে কিন্তু এটা সম্পর্কটা খুব ভালোভাবে হবে। আর এই প্রোডাক্টটা কিন্তু দেখুন এখানে, এটা কিন্তু দেখলে বুঝবেন এটা পাথর, এটা পাথর না, তবে এটা কনক্রিটের একটা আপনার পাথর মিক্স করা এটার মধ্যে। তো এখানে পাথর যদি আমরা বলি, এখানে পাথর হচ্ছে এই যে কালারটা, এটা হচ্ছে পাথর, আর হচ্ছে আপনার যে ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাকটা, এই দুইটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট হোমোজেনিয়াস, অর্থাৎ উপরে নিচে একই কালার, সলিড বডি। আর এছাড়া কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন এইটা, আর হচ্ছে আপনার এই যে বেস কালার যেটা, এটা হচ্ছে সিরামিক্স। সিরামিক্স হলো এগুলো প্রোডাক্ট অনেক হেভি এবং আপনার এগুলো আপনার কনক্রিটের খুবই ভালো। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু তাও বিভিন্ন দামের আছে, এখানে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা পার পিস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে আমরা আসি আপনার স্টোন বডির কিছু প্রোডাক্ট আউটডোরের জন্য, বিশেষ করে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা, এখানে কয়েকটা কালার আছে এখানে আমাদের কাছে। এটা হচ্ছে, এটার আপনার থিকনেস হচ্ছে টেন এম এম থিকনেস, আর এটা কিন্তু অ্যান্টি স্লিপের প্রোডাক্ট আউটডোরের জন্য এমওডি সিরিজের এই প্রোডাক্ট গুলো। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু এখানে আপনারা ছবিতে কতটা বুঝতে পারছেন জানি না, তো এই প্রোডাক্ট গুলো অনেক গ্রিফার। এই যে এখানে যে ছোট ছোট যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক ডিপ ডিপ আপ ডাউন করা। তো এই ধরনের এই প্রোডাক্ট গুলো হচ্ছে কি আপনার ডিজাইন হবে। এই যে দেখুন এখানে যখন আপনি সাজাবেন এখানে কিন্তু এই ধরনের ডিজাইন কয়েকটা ডিজাইন আছে। দেখুন এখানে একটা কালার, এখানে একটা কালার, কিন্তু এখানে দেখুন এর চারদিকে যখন লাগাবেন তখন এরকম চারদিকে ডিজাইন হবে। এগুলো হচ্ছে এমওডি সিরিজের প্রোডাক্ট। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু বর্তমানে আপনার আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এখানে একটা ডিজাইন আছে, এটা এমডি, এগুলো খুবই ভালো এবং এটার আমরা এই প্রোডাক্টগুলোর আমরা ফিডব্যাক অনেক ভালো পাচ্ছি। সারা বাংলাদেশ থেকে আমরা ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো বিক্রি করেছি এবং আমাদের কাছ থেকে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছেন। এরপরে আসুন যেসব আপনার বিশেষ করে কার পার্কিং বা আপনার কার শোরুমের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ভালো। এটা হচ্ছে আপনার কারের যারা আপনার অটোমোবাইলস বা আপনার গাড়ির যে শোরুমগুলো আছে, এগুলো অনেক আপনার পনেরো এম এম থিকনেস এই প্রোডাক্টগুলোর। আর এটা কিন্তু গ্রিফার, এটাও কিন্তু গ্রিফার, বিশেষ করে হোন্ডা শোরুম, তারপরে আপনার কারের শোরুম, এইসব প্রোডাক্টগুলো আপনি ওখানে ব্যবহার করেন, এগুলো আমরা ওখানে বিক্রি করে থাকি। এগুলোর প্রোডাক্ট প্রাইসটা প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে নিতে পারবেন। এইগুলোর মধ্যে কিন্তু দুইটা কালার হয় এবং দুইটা ডিজাইনের হয়। দুইটা কালারের মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অফ হোয়াইট, একটা গ্রে, একটা হচ্ছে গ্রে কালার, অর্থাৎ আপনার অ্যাশ অ্যাশ গ্রে আর কি। তো এই যে অফ হোয়াইট কালারটা, এখানে যে ফ্লেভারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটারই সেম অফ হোয়াইট হবে। আবার এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, বেস্ট ডিজাইন যেটা, এই ডিজাইনটাই আবার এই কালারের হবে। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে আসি পার্কিং এর জন্য, যে পার্কিং এটার পরে যে আরেকটা পার্কিং আমাদের আছে, এটা হচ্ছে পাথর মিক্স করা। আপনারা দেখুন, বিশেষ করে এগুলোর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি হয়ে থাকে, নর্মাল আবার পাথর মিক্স করা থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ এখানে রেখেছি। এগুলো কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে শুরুতে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট, এই যে দেখুন, এটা কিন্তু মূলত ছাদের জন্য ব্যবহার করা হয়। যেসব আপনার যেসব বিল্ডিং এর ছাদগুলো আপনার ড্যাম হওয়ার সম্ভাবনা থাকে, এই প্রোডাক্টটা কিন্তু আপনার ড্যাম প্রুফ, এখানে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। আর এই প্রোডাক্টটা কিন্তু প্রাইসও বেশি। এই যে এখানে দেখুন থিকনেসটা খেয়াল করুন, থিকনেসটা কিন্তু এক ইঞ্চি প্রায়, তবে এক ইঞ্চি তুলনায় কিন্তু এটা ওয়েট কিন্তু কম, যেহেতু এখানে ফোমের একটা ড্যাম প্রুফ একটা ব্যাপার ব্যবহার করা হয়েছে, যাতে যে পানিটা যেন এটা আপনার ড্যাম যে না হয়, ছাদটাও যে ড্যাম না হয়, ছাদটা যে ভালো থাকে এবং ঠান্ডা থাকে। তবে এগুলো ছাদের জন্য ভালো, এই জন্য এটা কিন্তু ছাদ ঠান্ডা রাখবে আপনার। কখনোই ছাদ আপনার যেসব টপ ফ্লোর গুলো আছে, ওসব ফ্লোরে আপনার ছাদের গরমটা কিন্তু সহজেই পাবেন না। অনেক যেমন এইসবের ক্ষেত্রে, এই যে এইসবের ক্ষেত্রে কিন্তু খুব সহজে গরম হয়ে যায়। তো সেই দিক থেকে এই প্রোডাক্ট গুলো অনেক ভালো, অনেক আপনার পজিটিভলি এই প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো প্রাইস প্রায় আপনার অর্ডার করে, এগুলো কিন্তু আপনার আহ পাথর যত ভালোভাবে ভালো পাথর মিক্স দিবেন তাহলে প্রাইসের কস্টিংটা কিন্তু বেড়ে যাবে। তো এগুলো বিভিন্ন দামের আপনার পেয়ে পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা। যদি আপনার যদি এরকম আপনার ডিমান্ড থাকে যে না আমি ভালো প্রোডাক্ট নেব, সেক্ষেত্রে আপনার সেভাবে আপনি আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে আসুন থ্রি ফোর এর যে টাইলস গুলো পার্কিং এর জন্য, এই যে দেখুন এখানে এগুলোর মধ্যে অনেক কালার আছে। এটা অ্যাশ কালার হয়, ব্ল্যাক কালার হয় এবং রেড কালার হয়, ইয়েলো কালারও হয়, কয়েকটা কালার কিন্তু এই প্রোডাক্টটা হয়। তো আপনি চাইলে বিভিন্ন কালার দিয়ে কিন্তু আপনি কম্বিনেশন করে আপনার ফ্লোরটা, পার্কিং গ্রেজ গ্রেজের ফ্লোরটা কিন্তু আপনি চাইলে সুন্দর করে সাজাতে পারেন। তারপর দেখুন এখানেও একটা কালার আছে। তো এগুলো কিন্তু সেম, এগুলো কিন্তু আপনি বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন দামে পাবেন। এগুলো কিন্তু বাজারে এমন প্রোডাক্টও আছে যেগুলো পঁচিশ টাকা কিন্তু বাজারে পাবেন। তো ওই ধরনের প্রোডাক্টগুলো শুধু সিভিং বালু করা, সিভিং বালু থাকে। তো ওইসব প্রোডাক্টের কিন্তু ভ্যালুলেস খুবই কম, কেননা এইসব প্রোডাক্টগুলো আপনার যখন আপনি ওয়েট ওয়েট গাড়িগুলো আপনি উঠাবেন তখন কিন্তু জিনিসগুলো ভেঙে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনি একটা ভালো জিনিস লাগাবেন, যখন সুন্দরভাবে যদি ইনস্টল করতে পারে, তখন সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনার লংজিভিটি অনেক বেশি হবে এবং দীর্ঘস্থায়ী হবে। তো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনারা চাইলে বিভিন্ন ক্যাটাগরি আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। যদি এসব প্রোডাক্টগুলো আপনার তিন হাজার স্কোয়ার ফিট, পঁচিশশো থেকে তিন হাজার হলে আমরা সারা বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারি ইনশাল্লাহ করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আজকে ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে যেসব প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করছি, হয়তো অনেকেরই ভালো লেগেছে বা অনেকের উপকারও হতে পারে, আপনারা দেখতে পারবেন, অ্যানালাইসিস করতে পারবেন। তারপরে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা ছবিগুলো নিতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনি আমাদের কাছে ছবিগুলো পাঠায়া আপনাদের প্রোডাক্টগুলোর প্রাইস জানতে পারবেন, প্রোডাক্ট সম্বন্ধে ইনশাল্লাহ জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের মাঝে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।